আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত একটা ভর্তার রেসিপি শেয়ার করব, পটলের ছোলা ভর্তা। আশা করি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি আড়াইশো গ্রাম পটলের ছোলা এরকম কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে সাইডে রেখে দিলাম। এখানে আট দশটা শুকনো মরিচ আর পাঁচ ছয়টা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ ছোট চিংড়ি কেটে নিয়েছি আর বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি। ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এখানে একটা প্যান নিয়ে নিলাম। প্যানের ভিতরে পটলের ছোলাগুলোকে দিয়ে বেশ কিছুটা পরিমাণ পানি দেব। পানিটা এমনভাবে দেব যাতে পটলের ছোলাগুলো ডুবে থাকে। এখন সামান্য একটু লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলোতে বসিয়ে দেব। এটা পাঁচ সাত মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। এখন ঢাকনা খুলে এই পর্যায়ে আমি একটু চেক করে নেব পটলের ছোলাগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখন চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে পানিটা ঝরিয়ে চুলোতে একটা প্যান বসিয়ে রেখেছি আগে থেকে। সামান্য একটু তেল দিয়ে পটলের ছোলাগুলোকে হালকা করে একটু ভেজে নেব। এখানে বেশি ভাজা যাবে না, তাহলে পটলের ছোলাগুলো অনেকটা শক্ত হয়ে যাবে। তাই হালকা করে দুই আড়াই মিনিটের মতো একটু ভেজে নিলাম। এখন তুলে নিয়েছি। ওই একই প্যানে আমি এখানে মরিচগুলোকে একটু ভেজে নেব। মরিচগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নিয়ে ওই প্যানের ভিতরে দিয়ে দেব রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো আগে দিয়ে দিয়েছি, কারণ রসুন একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই একটু আগে হালকা করে ভেজে নেব। পরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো ওই তেলের ভিতরে একটু ভেজে নেব একসাথে। হালকা একটু ব্রাউন হয়ে আসার পর দুই সাইডে একটু ছড়িয়ে নিয়ে মাঝখানে ছোট চিংড়িগুলোকে দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে আমি একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা একটু কম হয়েছে, তাই একটু তেল দিয়ে ভালোভাবে এগুলোকে একটু ভেজে নেব। একসাথে সব কিছু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে তুলে নেব। এখানে আমি একটা শিলপাটা নিয়ে নিয়েছি। এখন পটলের ছোলাগুলো শিলপাটার উপরে নিয়ে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু শিলপাটার ভর্তা খেতে অনেকটা বেশি মজা হয়, তাই আমি শিলপাটাতে বেটে নিতেছি ভর্তাগুলো। ভর্তা বেটে নিতে নিতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল।
আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখন এগুলোকে খুব ভালোভাবে একসাথে সব কিছু বেটে নেব। ভর্তা আসলে শিলপাটাতে একটু বেটে কষ্ট করে হলেও খেতে খুবই ভালো হয়, তাই আমি ভর্তা করলে সব সময় শিলপাটাতে একটু বেটে করার চেষ্টা করি। এখন এখানে একটু লবণ দিয়ে দেব। একটু চেক করে নিয়েছিলাম লবণের পরিমাণটা একটু কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর এক টেবিল চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। সরিষার তেল ছাড়া তো ভর্তা জমেই না, তাই তেল দিয়ে ভালোভাবে একটু মেখে নিয়েছি। এখন সার্ভ করে একটু দেখাবো। আমি রেস্টুরেন্টের স্টাইলে ছোট ছোট করে পাঁচটা গোলাকৃতির শেপ দিয়ে নিয়েছি। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।